আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আমরা যে যার অবস্থান থেকে পারছি সর্বোচ্চ গালাগাল দিচ্ছি তিনি স্বৈরাচার তিনি ফ্যাসিস্ট তার ফাঁসি চাই তারপর তার গ্রেপ্তার চাই তার বিচার চাই আরো অনেক কিছু তার কর্মজীবন নিয়ে তার আত্মীয় স্বজন থেকে শুরু করে তার সন্তান সন্ততি তার পিতা মাতা ভাই সকলের আমল নামা নিয়ে আমরা ঠিক একেবারে যতটা সমালোচনা করা যায় নেতিবাচক অর্থে তা করছি এরপর তার বাড়ি ভেঙে দেয়া হয়েছে তার স্বামীর বাড়ি এবং তার পিতার বাড়ি দুটোই এবং যে বাড়িটিকে তিনি আপন আলয় বানিয়েছিলেন অর্থাৎ গণভবন সেখানে পুকুর ছিল মাছ ছিল লেক ছিল মুরগি ছিল হাঁস ছিল ক্ষেত থামারি ছিল এবং মনের আনন্দে তিনি সেখানে কৃষি কাজ করতেন মাছ ধরতেন এবং আমরা পরে যেটা শুনেছি যে কাপ্তাই লেক থেকে বড়ো বড়ো চিতল ধরে এনে সেগুলো সে দেওয়া হতো তাকে খুশি করার জন্যে যে রাজকীয় বাহিনী ছিল তারা সেই গণভবনের লেকে তারপর সেই মাছ তিনি ধরতেন ছবিতে পোস্ট দিতেন এবং ওই ভবনটিকে তিনি আগের বার যখন উনিশশো থেকে দু হাজার ছিলেন তখন এক টাকায় নিজের নামে লিখে নিয়েছিলেন আবার এবার তিনি এমনভাবে বন্দোবস্ত করেছিলেন তার ক্ষমতার যে খুঁটি এতটা শক্ত ভিত্তির উপর তিনি গেছেছিলেন তিনি স্বপ্নেও কখনও কল্পনা করেননি যে ক্ষমতা তাকে ছাড়তে পারে তিনি ক্ষমতা ছাড়তে পারেন অথবা এই ভবন তার ছাড়া লাগতে পারে অথবা তিনি ছাড়তে পারেন এই কথা তিনি কখনো কল্পনা করতে পারেন না বরং তার যারা প্রিয়জন তারা প্রকাশ্যে গোপনে তার জন্য দোয়া করতেন নিঃসন্দেহে দোয়া করতেন এর কারণ হলো তার প্রিয়জনদের সবার সেই নিকুচি বা কুষ্ঠি সবই তার কপালের সঙ্গে লিপিবদ্ধ ছিল তারা জানতো যে এই ভদ্র মহিলা যদি না থাকেন তাদের অস্তিত্ব থাকবেন এই তারা এক হাজার বছর তার আয়ু হোক এরকম দোয়া করতেন প্রকাশ্যে তার সামনে দাঁড়িয়ে তখন তিনি হেসে দিতেন তারপর তার সামনে এমন সব স্বপ্ন দেখাতেন এমন সব পরিকল্পনা উপস্থাপিত হতো যেটি অন্তত পঞ্চাশ বছর আগামী পঞ্চাশ বছর লাগবে তাকে স্বপ্ন দেখাতে দেখানো হতো দু সন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন তিনি মাঝে মধ্যে বলতেন যে আমার তো বয়স হয়েছে তোমরা বিকল্প মানুষ দেখো আমি কি সারা জীবন থাকব আবার তিনি মাঝে মধ্যেই খুব হতাশাগ্রস্ত হয়ে পড়তেন যা হা তার মানে এই দেশ কে চালাবে তিনি বিএনপিকে উদ্দেশ্য করে বলতেন যে তোমরা আজ এত লাফালাফি করছো তোমাদের দলে প্রধানমন্ত্রী হবে কে প্রধানমন্ত্রী হওয়ার মতো কোনো যোগ্যতম লক্ষ্যে তোমাদের দলে আছে এরকম একেবারে আরব্য রজনীর মতো কমনীয় মোহনীয় অ্যাডভেঞ্চারাস জীবন শেখ হাসিনা একেবারে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত তিনি যাপন করে গেছেন তারপর তিনি একেবারে স্বপ্নের রাজকুমারীর মতো অথবা গল্পের কোনো দুরন্ত যাকে বলা হয় অলৌকিক ক্ষমতা সম্পন্ন সেই রাজাবাসায়ের মতো তিনি উড়াল দিয়েছেন এবং উড়াল দিয়ে অন্য একটি রাষ্ট্রে আছেন রাজকীয় মেহমান রূপে আমরা বলছি পালিয়ে গেছেন আমরা বলছি তোমাকে ধরে নিয়ে আসবো আমরা বলছি তোমাকে শেষ করে দেবো আমরা বলছি তোমাকে লজ্জাসধন কিছু নেই তুমি পালিয়ে গেছো তারপর ওখানে বসে তিনি তুমি পুটুর পুটুর করছো কথাবার্তা বলছো এগুলো সবই আমাদের ব্যক্তিগত কথা তা আমাদের এই কথাগুলোকে তিনি তার যে রাজনৈতিক জীবন উনিশশো একাশি সন থেকে একেবারে দু চব্বিশ সাল অবধি এই সুদীর্ঘ জীবন তেতাল্লিশ বছরের তার যে রাজনৈতিক জীবন তিনি কখনই আমাদের কথা শোনেননি তিনি যেমন ছিলেন আবার দু হাজার পঁচিশ পর্যন্ত তেমনই আছেন তিনি গ্রেনেড হামলায় আহত হওয়ার পর যখন স্তব্ধ হয়ে গিয়েছিলেন টান বন্ধ হয়ে গেছিল তখনও তার ঠোঁট যেভাবে চলেছিল একইভাবে দু হাজার তেইশ সনেও তার ঠোঁট ওমনি ছিল আর এখনও তার ঠোঁট তার জিব্বা একেবারে অনুরূপ সেভাবে আছে তার শারীরিক শক্তি তার বয়স এখন প্রায় আশি বছর এটি আমার কাছে মনে হয় যে সেই একাশি বিরাশিতে যেমনই ছিলেন উচ্ছল প্রাঞ্জল কিশোরী আর এখন আশি বছর বয়সে তার বয়স একটু বেড়েছে আমার কাছে মনে হচ্ছে না তার সেই যে উঁচু নাক সেই যে দাম্ভিকতা সেই যে হাস্যরস অপরকে ভয় দেখানোর যে আনন্দ সেটি তার এখনো আছে এবং তিনি যে স্বপ্ন দেখতেন সবসময় স্বপ্ন দেখতেন সেই স্বপ্ন বা শেখ হাসিনার মৃত্যু হয়নি তিনি ওখানে বসে এখনো স্বপ্ন দেখছেন আবার বাংলাদেশে আসবেন তিনি তার লোকজনদেরকে বলছেন তালিকা করো কারা কারা ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ যুব মহিলা লীগকে অপমান করছে তিনি যে সমস্ত তার যে পাণ্ডব যাদেরকে দেশের বাড়ি নিয়ে গেছেন অথবা যারা দেশের বাড়ি চলে গেছে অথবা যারা বাংলাদেশের মধ্যে এখনও লুকিয়ে আছে তাদের সকলের সঙ্গে তিনি যোগাযোগ রক্ষা করছেন যেভাবে আগে দেশ চালিয়েছেন দল চালিয়েছেন আন্দোলন করেছেন এবং এখন যে বিপর্যয়ের মধ্যে আছেন এর চাইতে বহু বহু বিপর্যয় তার জীবনে এসেছেন আমরা আর্থতৃপ্তি লাভ করছি যে তিনি এখন ভীষণ রকম বিপদে আছেন কিন্তু বাস্তবে না তিনি এখন যে আরামে আছেন এইরকম আরাম তার জীবনে কখনো হয়নি যে অভিযোগ আমরা করছি সে অভিযোগ যদি কিঞ্চিত সত্য হয় তাহলে দেশে বিদেশের ব্যাংকে তার টাকা পয়সা সোনা দানার কোনো অভাব নেই আর নারী বলেন পুরুষ বলেন টাকা যদি আপনার হাতে থাকে অর্থ থাকে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট সমস্যা এমনিই আপনার জন্য সহজ হয়ে যায় আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমেরিকার প্রেসিডেন্টকে দিয়ে আপনার পক্ষে বিবৃতি দেওয়াতে পারবেন যদি আপনার টাকা থাকে এই হলো টাকার ক্ষমতা যেটি ওনার আছে এত টাকা তার কোনো ছিল না তার বাবারও ছিল না তার দাদারও ছিল না তাহলে আপনি অভিযোগ করছেন তার টাকা আছে তাহলে সে মন্দ থাকে কি করে দুই নম্বরে তার শরীর ভালো স্বাস্থ্য ভালো তিন নম্বরে হলো যে তিনি এখন ভারতে আছেন ইন্দিরা গান্ধীর জমানাতেও তিনি ভারতে ছিলেন কিন্তু তখন তিনি একটা উদ্বাস্ত ভিক্ষুকের মতো ছিলেন এবং রাষ্ট্র থেকে ভারত রাষ্ট্র থেকে যে পরিমাণ অর্থ তার পরিবারের জন্য বরাদ্দ ছিল তা দিয়ে তার সংসার চলত না তো তিনি বলেছেন যে মোটা চালের ভাত তিনি খেতেন আর তার স্বামীর জন্য চিকন চালের ভাত রান্না করতেন এবং অনেক কাপড় চোপড় তাকে সেলাই করে পড়তে হয়েছে এবং এই ঘটনা সত্য এই ঘটনা একেবারেই সত্য কিন্তু ওনার তখন সেই অবস্থা নেই উনি এখন প্রাসাদে আছেন ভারত সরকারের রাজকীয় মেহমান রূপে তিনি রাজপ্রাসাদে আছেন এবং ভারত সরকার তাকে ক্ষমতায় বসানোর জন্য তাদের সর্বশক্তি অর্থাৎ সামরিক শক্তি বুদ্ধিমত্তা চাণক্য অর্থনীতি তারপর পুরো রাষ্ট্রের যে জিদ এটি নিয়ে তার পক্ষে অবস্থান নিয়েছে তিনি সরকারের অনুনয় বিনিময়ের সত্ত্বেও এখনো পর্যন্ত ভারত সরকার তার সঙ্গে সম্পর্ক স্থাপন করার কোনো চেষ্টা করেনি বরং সীমান্ত বন্ধ ব্যবসা বাণিজ্য বন্ধ ভিসা দেয়া বন্ধ ইত্যাদি আরও অনেক কিছু আর এই সুযোগ নিয়ে